গ্রামে বসবাস করতেন এক কৃষক, যার জমি ছিল খুবই অল্প। মাটির ওপরে ভরসা করেই তার দিন চলে যেত। কিন্তু কখনো দুঃখ করতেন না আর বিশ্বাস করতেন, পরিশ্রম করলে একদিন মাটিতেও সোনা ফলবে। প্রতিদিন ভোর হওয়ার আগেই তিনি ঘুম থেকে উঠতেন, যখন সকলে ঘুমিয়ে থাকত। কাঁধে লাঙল আর হাতে কাস্তে নিয়ে ছুটে যেতেন মাঠে। শীতের কুয়াশা, গ্রীষ্মের খরা আর বর্ষার পানি তাকে কিছুতেই থামাতে পারতেন না। তিনি নিজের হাতে মাটি খুঁড়ে, আগাছা তুলে আর সেচ দিয়ে মাটিতে প্রাণের সঞ্চার করতেন এবং মাঝে মাঝে মাটির ফাঁকে দাঁড়িয়ে মাটির গন্ধ শুঁকতেন এবং বোঝার চেষ্টা করতেন যে মাটি আজ কি বলছে। এভাবে কাজ করতে করতে তার হাত ফেটে যেত আর পায়ের তালু শক্ত হয়ে যেত। তবুও তার মনে ছিল একটাই স্বপ্ন, কীভাবে সোনার ফসল ফলাবে। এসব দেখে গ্রামের লোক হাসি ঠাট্টা করত আর বলতো, বেটা কৃষক রাত দিন খেটে মরছে, কিন্তু দুঃখ কষ্ট দূর করতে পারছে না। এভাবে মাসের পর মাস পরিশ্রমের ফলে একদিন এলো সেই শুভক্ষণ। মাঠ যেন ভরে উঠল সোনালী ধানের হাসিতে। এটি দেখে কৃষকের চোখ থেকে পানি ঝরতে লাগল আর ঠোঁটের কোণে ফুটে উঠল একটি শান্তির হাসি। সে নিজের এবং গ্রামের সকলের খাদ্যের যোগান দিল এই সোনালী ফসল দ্বারা। আর এটিই যেন এক কৃষকের জীবনের সার্থকতা।